মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে 15তম বর্ষে হলদিয়া হাতিরা দীপশিখা ক্লাবের বাৎসরিক মনসা পুজো মিলন উৎসবের উদ্বোধন। হলদিয়ার হাতিবেড়িয়া দীপশিখা ক্লাবের মনসা পুজো ও মিলন উৎসবে মেতেছেন 8 থেকে 80 আবাল বৃদ্ধ বনিতা থেকে স্থানীয় বাসিন্দারা। শুক্রবার 5ই এপ্রিল শুরু হলো মনসা পুজো ঘিরে শুরু হয়েছে বিভিন্ন ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান। ক্লাবের এই উৎসবে মেতেছেন লাগোয়া ক্ষুদিরামনগর উদ্বাস্তু কলোনি ও নারাচক এলাকার মানুষজন। দীপশিখা ক্লাবের নৈশ মিনি ফুট টেনিস টুর্নামেন্ট খুবই আকর্ষণীয়। খেলা দেখতে ভিড় উপচে পড়ে। মাঠে স্থানীয় ও নবীন প্রবীণ বাসিন্দারা হাতে হাত মিলিয়ে নানা চমকপ্রদ অনুষ্ঠানের আয়োজন করেন। প্রতি বছর অনুষ্ঠানের সময় স্থানীয় প্রবীণদের মঞ্চে তুলে সম্মান জানানোর পাশাপাশি তাদের হাতে উপহার তুলে দেওয়ার রীতি রয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রবীণরা হলদিয়ার গ্রাম থেকে শহরে রূপান্তরের ইতিহাস তুলে ধরেন। দীপশিখা ক্লাবের 5 দিনের পুজো কার্যত উৎসবের চেহারা নেয়। দোকানপাট বসে গিয়ে গ্রামীণ মেলার চেহারা নেয়। ওই মিলন উৎসবের জন্য সারা বছর মুখিয়ে থাকেন এলাকার 8 থেকে 80 সবাই। এলাকার প্রবীণরা বলেন, হলদিয়ার সবচেয়ে বড় মৌজা বা গ্রাম হলো এই হাতিবেড়িয়া। শহরের স্টেশন থেকে নলেজ সিটি একাধিক উদ্বাস্তু কলোনি রয়েছে একটি গ্রামের মধ্যে। এবার 5 থেকে 9 এপ্রিল পর্যন্ত ক্লাবের অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এদিন সকালে জাতীয় পতাকা ও ক্লাবের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে 7 কিলোমিটার ম্যারাথন দৌড়ের মধ্য দিয়ে শুরু হয়েছে অনুষ্ঠান। ক্লাবের সভাপতি সুভাষ মাঝি, সহসভাপতি জয়ন্ত দাস ও সোমনাথ দে বলেন, এবার প্রায় 100 জন প্রবীণ নাগরিককে সম্মান জানানো হয়েছে। এছাড়া বস্ত্র বিতরণ করা হয়েছে শতাধিক মানুষকে। উদ্বোধনের দিন সবচেয়ে আকর্ষণীয় অনুষ্ঠান স্বর্গীয়া তমালিকা পণ্ডা শেঠ নৈশ মিনি ফুটবল প্রতিযোগিতা। প্রাক্তন পুর চেয়ারপারসনের স্মৃতিতে ওই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। 16 দলের ওই টুর্নামেন্টে চ্যাম্পিয়নদের 50,000 টাকা ট্রফি এবং রানার্সদের 40,000 টাকা প্রাইজ মানি দেওয়া হবে। উদ্বোধনী অনুষ্ঠানে এলাকার প্রবীণ মানুষদের সংবর্ধনা ও এলাকার দুস্থ মানুষদের বস্ত্র তুলে দেওয়া হয়। আনুষ্ঠানিকভাবে মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন হলদিয়া পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান দেবপ্রসাদ মণ্ডল, ছিলেন জাতীয় শিক্ষক রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত ডক্টর সুজন কুমার বালা, হলদিয়া উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান সাধন জানা। এছাড়াও বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা বৃন্দ ছিলেন, এলাকার কাউন্সিলর, সাংবাদিকগণ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। তার সদস্যদের একই রকমের পোশাক এবং সাধারণ মানুষের নজর কেড়ে নেয়। ক্লাবের সম্পাদক শঙ্কর মাইতি বলেন, 6 এপ্রিল শনিবার সন্ধ্যার আকর্ষণ বর্ণাঢ্য শোভাযাত্রা ও রঙিন আতশবাজি, সহযোগে মনসা মায়ের ঘটোত্তোলন। ওই রাতে কীর্তন গানের আসরে গাইবেন শিল্পী বাপন দাস। 7ই এপ্রিল রবিবার সকাল থেকে বসবে পসরা গানের আসর। শহরের নতুন প্রজন্মের কাছে লোকশিল্পকে তুলে ধরতেই লোকগানের আয়োজন করা হয়। ওই দিন 5000 মানুষকে মনসা মায়ের ভোগ প্রসাদ বিতরণ করা হবে। প্রতিদিনই রয়েছে স্কুল পড়ুয়াদের জন্য গান আবৃত্তি, নাচ, আঁকার প্রতিযোগিতা। 8ই এপ্রিল ছোটদের অঙ্ক দৌড়, সর্বসাধারণের জন্য স্টেশন দৌড়, কাছি টানাটানি অভিনব প্রতিযোগিতা রয়েছে। এছাড়া বড় আকারে গ্রুপ ডান্স প্রতিযোগিতা।
শেষ দিন 9 এপ্রিল বিচিত্রা অনুষ্ঠানে গাইবেন নামী শিল্পী উজানি রাউল, দেবর্ষী সিনহা, সারিকা মল্লিক প্রমুখ। উদ্বোধনী অনুষ্ঠানে সঞ্চালনা করেন ক্লাবের অন্যতম কর্মকর্তা চন্দন বেরা। তিনি বলেন, মনসা পুজোকে ঘিরে এবার 15তম বার্ষিক মহামিলন উৎসব হচ্ছে। হাতিবাড়িয়া পশ্চিম পল্লীর এই ক্লাবের নামকরণ করেছিলেন তৎকালীন পুর চেয়ারপারসন তমালিকা পণ্ডা শেঠ। তিনি এই ওয়ার্ডের একসময় কাউন্সিলর ছিলেন। এলাকায় সাংস্কৃতিক কর্মকাণ্ডের বিকাশে ক্লাব প্রতিষ্ঠানগুলিকে উৎসাহিত করতেন। হলদিয়া বন্দর ডিজিটাল অনলাইনে জানান ক্লাব সম্পাদক শঙ্কর মাইতি, সভাপতি সুভাষ মাঝি, সহ সভাপতি জয়ন্ত দাস, সোমনাথ দে, সহ সম্পাদক কার্তিক প্রামাণিক এবং কোষাধ্যক্ষ গোপাল প্রামাণিক সহ ক্লাবের অন্যান্য সদস্যবৃন্দ।
15 বর্ষের মহাপুরুষের ওখানে চলুন স্যার, সামনে উপস্থিত হয়েছেন। আমি সকল সদস্যদের আহ্বান করছি, আপনারা শঙ্খধ্বনি করুন। মায়ের মণ্ডপের বাজনা পুজো মণ্ডপের দ্বার উদ্ঘাটন করছেন সম্মানীয় অতিথিরা। আজকের এই দীপশিখার মিলন মেলায় আপনারা দেখেছেন সমস্ত শিক্ষক কুল এখানে এসে উপস্থিত হয়েছেন। সেই সঙ্গে প্রাক্তন চেয়ারম্যান, বর্তমান ভাইস চেয়ারম্যান সহ সকল সম্মানীয় অতিথিরা উপস্থিত হয়েছেন। দীপশিখা ক্লাবের পক্ষ থেকে সকলকে আমরা মাঙ্গলিক অনুষ্ঠানটি সার্বিক এবং সাফল্যমণ্ডিত হয়ে উঠুক। আপনাদের সকলের এই সাহায্য সহযোগিতাকে পাথেয় করে উৎসবের এই কয়েকটি দিন দীপশিখার এই উৎসব প্রাঙ্গণ আনন্দ মুখরিত হয়ে উঠুক। ক্লাবের পক্ষ থেকে সকলের কাছে আমরা এই আহ্বান রাখছি। এখন আমাদের সম্মানীয় অতিথিরা মায়ের মণ্ডপে দ্বার উদ্ঘাটনের পর দীপশিখার দীপ জ্বালিয়ে প্রদীপ প্রজ্বলন করে আমাদের সকলের এই শিখাকে আরো উদ্ভাসিত করে তুলছেন সম্মানীয় অতিথিবর্গ। সকলকে আমরা দীপশিখা ক্লাবের পক্ষ থেকে সম্মান জানাই, শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমাদের সম্মানীয় অতিথিবর্গ একটু এগিয়ে নিয়ে যাও। দীপক, একটু মঞ্চে চলে এসো।
প্রথমে আমি নমস্কার জানাই হলদিয়াবাসী এবং সেই সঙ্গে আমরা পূর্ব মেদিনীপুর জেলাবাসীকে আমার দীপশিখা ক্লাবের পক্ষ থেকে আজকে এই যে মহামিলন উৎসব, তাতে সবাইকে আমার পক্ষ থেকে এবং ক্লাবের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ জানাই এই কয়েকটা দিন যে মহামিলন উৎসবে সামিল হওয়ার জন্য। সেই সঙ্গে আমাদের সঙ্গে আমাদের এই মহামিলন উৎসব যাতে সুষ্ঠু শান্তি শৃঙ্খলা বজায় রেখে হয় তার জন্য সহযোগিতা হাত বাড়িয়ে দেওয়ার জন্য। এটা হচ্ছে আমাদের 15তম আজ মহামিলন উৎসব। আপনারা নিশ্চয়ই জানেন এই 15তম মহামিলন উৎসবে আমরা আজ সকাল থেকে ম্যারাথন দৌড় প্রতিযোগিতার মধ্য থেকে আমরা শুভ আরম্ভ করেছি। সেই সঙ্গে সকাল 10টায় আমাদের জাতীয় পতাকা ও ক্লাবের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমরা তার শুভ উদ্বোধন করি। সেই সঙ্গে আমরা দেখতে পেলেন ঠিক কিছুক্ষণ আগে আমরা আমাদের মন্দিরের দ্বার উদ্ঘাটন, সেই সঙ্গে সবথেকে মহতী অনুষ্ঠান দুস্থ মেয়েদের শাড়ি প্রদান অনুষ্ঠান এবং প্রবীণ নাগরিকদের সম্বোধনা অনুষ্ঠান। আমরা সম্বোধনা দিলাম প্রবীণ নাগরিককে প্রায় 80 জনকে দিলাম। সেই সঙ্গে দুস্থ যে মেয়েরা ছিল তাদের আমরা 110 প্লাস দিয়েছি। আমরা চেষ্টা করছি গতবারে এটা যদি 210 প্লাস করা যায়, এই এলাকার মানুষের যদি সহযোগিতা পাই তাহলে আমরা এটা 200 প্লাস করতে পারবো। এছাড়া আজকে সকাল 10টায় যেটা সব থেকে হচ্ছে আমাদের একটা মানুষের যেমন রক্ত না হলে মানুষ বাঁচতে পারে না, সেই সঙ্গে একটা মানুষের খুবই প্রয়োজন রক্ত, আমরা সেই রক্তদান শিবির করেছিলাম। তাতে প্রায় 35 প্লাস রক্ত দিয়েছে এবং আরও সাড়া পেয়েছিলাম। যেহেতু অতিরিক্ত গরমের জন্য আমরা কিছু মানুষকে বাতিল করতে বাধ্য হয়েছি, কারণ যদি যাতে অসুবিধা না হয় সেই জন্য আমরা কিছু মানুষকে বাতিল করতে বাধ্য হয়েছি। আমরা প্রায় 35 প্লাস মানুষ স্বেচ্ছায় রক্তদান দিয়েছেন। এটা একটা মহতী অনুষ্ঠান ছিল, যাতে আমরা ক্লাবের পক্ষ থেকে খুবই গর্বের সহিত এইটাকে আমরা করে থাকি। আমাদের মন্দির দ্বার উদ্ঘাটন হলো, এরপর আমাদের নৈশকালীন যে অনুষ্ঠান 16 টিমের একদিনের ফুট টেনিস প্রতিযোগিতা, তার হয়তো কিছুক্ষণের মধ্যে শুরু হবে। এতে মানুষের মানে ক্রীড়াপ্রেমী মানুষের যা আশা আকাঙ্ক্ষা এবং মানুষের যে ঢল নামে তা আপনারা কিছুক্ষণ পরে দেখতে পাবেন। আর একটু পরে আমরা হয়তো শুরু করব। মানুষের এই এলাকার মানুষ প্রচুর ক্রীড়াপ্রেমী মানুষ, প্রতি বছর আমরা যে করে থাকি 16 টিমের করে থাকি, কিন্তু আমরা চেষ্টা করছি গতবার যদি হয় তাহলে এটা হয়তো আমরা টিম বাড়াবো বা এটা আমরা ফুটবলে রূপান্তরিত করবো, এরকম একটা চিন্তা ভাবনা নিয়েছি।
গতকাল আজকে গেল এই প্রোগ্রামের কর্মসূচি। আগামীকাল আছে আমাদের মায়ের ঘটোত্তোলন অনুষ্ঠান, যা আমরা প্রায় 200 প্লাস মেয়ে মহিলা সদস্য, সেই সঙ্গে আমাদের 100 প্লাস ছেলে সদস্যকে নিয়ে আমরা এলাকা পরিক্রমার মধ্য দিয়ে মায়ের ঘটোত্তোলনে বেরোই। এটা একটা আকর্ষণীয় অনুষ্ঠান, সঙ্গে থাকবে রঙিন আতশবাজি। মানুষ, এই এলাকার মানুষ যেমন সেটাকে আনন্দ উপভোগ করেন, সেই সঙ্গে তারা এই ঘটোত্তোলনের পায়ে পা মেলান। প্রায় 500 প্লাস মানুষ আগের বছর আমরা দেখেছি, গত বছর দেখেছি প্রায় 500 প্লাস মানুষ এই ঘটোত্তোলনে অংশগ্রহণ করেছিল। আমরা চাইছি এবছর 500 আপ আরও মানুষ যাতে অংশগ্রহণ করতে পারে, তার যথাযথ ব্যবস্থা আমরা ক্লাবের পক্ষ থেকে নিয়েছি। সেই সঙ্গে গত রবিবার, আগামী রবিবার 6 এপ্রিল হচ্ছে, 7 এপ্রিল সবথেকে বড় অনুষ্ঠান দীপশিখা, যেটা হয়তো আমরা চালিয়ে আসছি, এটাকে আরও বাড়াতে যাচ্ছি। মায়ের অন্নভোগ বসে খাওয়ানো, মায়ের অন্নভোগ আমরা বসে খাওয়াই, যেটা আগের বছর হয়েছিল প্রায় 6000 মানুষ প্লাস হয়েছিল। এবছর আমরা টার্গেট নিয়েছি 8000 প্লাস। এটা আমরা ফুলফিল করার জন্য আমাদের সমস্ত সদস্য প্রায় 2 মাস আগে থেকে তারা অক্লান্ত পরিশ্রম করছেন, এখনও করছেন। এখনও এলাকা ভিত্তিক যে যার যার যা চাঁদার দায়িত্ব এখনও ওরা নিজেও যেমন বাড়তি সহযোগিতা করছেন, তেমনি এলাকা ভিত্তিক যে যেমন দায়িত্ব নিয়েছেন তাদের বাড়তি দায়িত্ব কিভাবে করতে হয় তারা বুঝে নিয়েছেন। এখনও তারা অক্লান্ত পরিশ্রম করছে শুধু মানুষের পাশে দাঁড়ানোর এবং মানুষকে এই অন্নভোগে সামিল করার জন্য। বাকি কাল রাত্রিকালীন আমাদের ছোটোখাটো বা আমরা এই এলাকার মানুষকে যাতে একটু আনন্দ উপভোগ দিতে পারি তার জন্য একটা অর্কেস্ট্রারের ব্যবস্থা করেছি। তারপরের দিন আমরা যেমন 8ই এপ্রিল আমরা একটা নৃত্য অনুষ্ঠানের ব্যবস্থা করেছি এবং সর্বশেষ যে অনুষ্ঠানটা 9 এপ্রিল আমরা কলকাতার সুবিখ্যাত সুপ্রতিষ্ঠিত গেট শিল্পী দ্বারা সুবিশাল সুবড় মাপের একটা অনুষ্ঠানের আয়োজন করেছি। আপনারা সকলে আসবেন, এসে আমাদের সঙ্গে প্রতি বছর যেভাবে সহযোগিতার হাত বাড়ান, যাতে সুষ্ঠুভাবে সুশৃঙ্খলভাবে আমরা এই অনুষ্ঠানটি পরিচালনা করতে পারি এবং পরবর্তীকালে দীপশিখা এই এলাকা তথা পূর্ব মেদিনীপুরে একটা ভালো জায়গায় সুপ্রতিষ্ঠিত হতে পারে, সেই আশা আকাঙ্ক্ষা আমরা দীপশিখা ক্লাবের পক্ষ থেকে, আমাদের সমস্ত কমিটির পক্ষ থেকে আশা রাখবো এবং সবাইকে থাকবো নতুন আগামী পয়লা বৈশাখের শুভেচ্ছা জানিয়ে আমাদের জীবন ভালো কাটুক এবং আমরা সুস্থভাবে বাস করুন, এই বলে আমি এই পুজোকে কেন্দ্র করে এই পুজোটা দিনের দিন যে বিশাল আকার ধারণ করেছে, শুধু এই এলাকার মানুষের সহযোগিতা, উদ্দীপনা, ভালোবাসা, সেই সঙ্গে আমাদের ক্লাবের যে সমস্ত মহিলা থেকে শুরু করে যে সমস্ত সদস্য সদস্যা রয়েছে ওনাদের অক্লান্ত পরিশ্রম আজকে তার এই ফলস্বরূপ যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি শুধু এইটুকু বলতে চাই, এই ক্লাবের পক্ষ থেকে আমরা দীপশিখা ক্লাব সর্বক্ষণের জন্য এই এলাকার মানুষের পাশে থাকতে চাই, সর্বক্ষণের জন্য এই এলাকার মানুষের আপদ বিপদ থেকে শুরু করে সমস্ত কাজে সহযোগিতা করতে চাই। কোনোভাবে যদি মানুষ অসহায় হয়ে পড়েন, দীপশিখা ক্লাবের পক্ষ থেকে আমরা তার পাশে দাঁড়াবো। এই অঙ্গীকারবদ্ধ, এই পুজো থেকে আমরা অঙ্গীকারবদ্ধ নিচ্ছি। আমার নাম শঙ্কর মাইতি, উৎসব কমিটির সম্পাদক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।